আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি। তবে আজকের বিষয় হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আমার শখের টারকি মুরগি। আসলে ভাই, আমি শখ করে দুটো কিনছিলাম। এই দুটো টারকি মুরগি যখন সাইজ আপনার 1 কেজি করে হয়েছিল, তখনই আমি দুইটা মুরগি কিনছিলাম 2000 টাকা দিয়ে। তবে যারা টারকি মুরগি খামার করবেন, তো আমি আশা করি এই মুরগিগুলোর মনে হয় অসুখ বিসুখ একেবারেই কম আমার মনে হচ্ছে, কারণ আমি এই মুরগিগুলো থেকে অনেক কিন্তু ডিম পেয়েছি আর ডিম পাচ্ছিও। তো ডিমগুলো খাওয়া যাবে কি না আপনারা একটু প্লিজ জানাবেন, যারা অভিজ্ঞতা ভাই এবং আপুরা আছেন। আমি এই মুরগির ডিমগুলো খাচ্ছি না, জমাইতেছি। আপনারা যদি জানান যে মুরগির ডিম খাওয়া যাবে তাহলে খাবার, না হলে তো কী আর করার, ফেলাই দিতে হবে। আর আপনারা যারা টার্কি মুরগির খামার করবেন ভাবতেছেন, আসলে টার্কি মুরগি ফার্ম করতে পারেন, কারণ এই মুরগিগুলোতে অসুখ বিসুখ কম আর খাবার কস্টিং খরচটা নাই বলতেই চলে, কারণ এরা সারাদিন শাক সবজি কচু লতা পাতা ইত্যাদি খেয়ে এরা থাকে। দেখেন আরা ঘাস কিন্তু এগুলো জমির ঘাস, লাগানো ঘাস, এগুলো কিন্তু ধার আছে, হ্যাঁ, লাগলে হাত কেটে যায়, অথচ এরা কিন্তু সবসময় এই ঘাসগুলোই খায়। তার মানে বোঝা লাগবে যে এই মুরগিগুলো লালন পালন করলে কস্টিং খরচ কম হবে এবং এদের কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি, কারণ এদের রোগ নাই বললেই চলে, কারণ এরা সারাদিন বৃষ্টির মধ্যে ভেজে, ইচ্ছে করেই ভেজে, এদের অসুখ হয় না, কিচ্ছু হয় না। আসলে যদি এই ধরনের প্রাণী খামার করা যায় তাহলে মনে হয় লাভের আশা করা যায়। তবে আপনাদের যদি কোনো ভাই এবং আপুর আমার এই ভিডিও দেখে উপকার মনে হয় বা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের মতামতের উপরে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা যদি মনে করেন যে আসলে মুরগির খামার এবং পাখি, হাঁস, গরু, ছাগল সকল ধরনের তথ্য আমি দিয়ে থাকি, আপনারা আমার কাছ থেকে সব ধরনের তথ্যই সংগ্রহ করতে পারবেন। তবে আপনাদের কমেন্টের উপরে মতামতে আপনারা কি জানতে চান এবং কোন ধরনের ভিডিও চান তার।